নমস্কার, আরও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। ফুলকপি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। ফুলকপির এই ঝাল পিঠা একবার খেলে রোজ বানাবেন, এটা এতটাই মজা হয়। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই মজা হয়। তো চলুন শুরু করি আজকের রেসিপি। এখানে আমি একটা আস্ত ফুলকপি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ফুলকপির যে ডাটার অংশটা থাকে সেটা কেটে ফেলবো। ফুলকপির যে ছোট ছোট ফুলগুলো রয়েছে সেগুলো ছাড়িয়ে নেব। আমি এখানে 4-5টার মতো ফুল ছাড়িয়ে নিয়েছি। এখন এই ফুলগুলো সামান্য ভাপ দিয়ে নেব। এতে করে ফুলকপি একটু নরমও হবে আর ফুলকপির যে কাঁচা গন্ধটা থাকে সেটাও আর থাকবে না। আগে থেকে কিছুটা জল গরম করে নিয়েছি। এখন এই জলে ফুলগুলো দিয়ে 2-3 মিনিট মতো মিডিয়াম হিটে ভাপ দিয়ে নেব। দেখুন ফুলকপিগুলো ভাপ দিয়ে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। ফুলকপিগুলো একটু ঠান্ডা হলে একটা গ্রেটার দিয়ে ফুলগুলো কুড়িয়ে নেব। এই শীতে একবার হলেও বানিয়ে ফেলুন ফুলকপির এই ঝাল পিঠা। দেখুন সবগুলো ফুলই আমি কুড়িয়ে নিয়েছি। এবার এর সাথে কিছু মশলা মিশিয়ে নেব। তার জন্য দেব হাফ চামচ লবণ, সামান্য হলুদ, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, সামান্য গরম মশলা, পেঁয়াজ রসুন বাটা, 2টা কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, একটা ডিম আর 3 চামচ মতো ময়দা। ময়দার পরিবর্তে এখানে কিন্তু বেসনও দেওয়া যায়। এখন সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। বিকেলের নাস্তায় কিন্তু আপনারা ঝটপট এটা বানিয়ে নিতে পারেন। মাত্র 10 মিনিটের মধ্যে বানিয়ে নেওয়া যায় এই ঝাল পিঠা। সবকিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এবার পিঠাগুলো ভেজে নেব। fry প্যানে আগে থেকেই কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন মিডিয়াম হিটে অল্প অল্প করে দিয়ে এই পিঠাগুলো ভেজে নেব। ফুলকপির এই সিজনে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে।
ফুলকপির একটা সাইড ভাজা হয়ে গেলে 2-3 মিনিট পরে এগুলো উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নেব। দেখুন পিঠাগুলোর কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু খুবই মজা হয়। দেখুন পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।